বাজারে এখন এই কচুগুলি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, সেজন্য আমি আজকে আপনাদের এই কচুটা দিয়ে একটা সুন্দর রেসিপি দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এই কচুটির নাম দিয়েছি আমি আচারি কচু। এটা বানাতে আপনাদের কোনো ধরনের চিংড়ি মাছ বা ইলিশ মাছের প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম, তাহলে চলুন শুরু করা যাক। আমি কচুগুলি ডুমডুম করে কেটে নিয়েছি। কচুর আঁশটা আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, দুটো পেঁয়াজ কুচি, কয়েকটা তেজপাতা, এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে আমি প্রথমে কচুটা ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমার কচুটা সিদ্ধ হতে আরেকটু পানির প্রয়োজন। আমি এখন সামান্য পানি দিয়ে দিব। আমার কচুটা হয়ে গেছে। এই কচুটা খুব সহজে আপনারা করতে পারবেন। আমার কচুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে আমি কচুর পানিগুলি ফেলে নিব। কচুর কষ পানিগুলো আমি ফেলে দিব। ভালোভাবে পানিটা ছাড়াবো। আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল আর চার কোয়া রসুনের কুচি। প্রথমে আমি খুব ভালোভাবে রসুনটা ভেজে নেব। তারপরে দিয়ে দিব কয়েক টুকরো কাঁচামরিচ। আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দিব পেঁয়াজ ও তেজপাতা। আমি এখানে তিনটা পেঁয়াজ ব্যবহার করেছি। আমার এই উপকরণগুলি ভালোভাবে আমি ভেজে নিব তেলে। এরপরে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো পাঁচফোড়ন। আমি পাঁচফোড়নটা ধুয়ে নিয়েছি, আপনারাও ধুয়ে নেবেন। এই জন্যই আমি আমার কচুর নাম দিয়েছি আচারি কচু। পাঁচফোড়নের গন্ধটা ছড়ালে আমি এরপরে কচুগুলি দিয়ে দিব। কচুটা খেতে মিষ্টি মিষ্টি লাগে। আপনারা খুব সহজেই এই রেসিপিটা ফলো করে বানাবেন।
এখন একটু স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি একটা ডাল ঘুটনি দিয়ে কচুটা একটু ভালো করে ঘন্ট ঘন্ট করে নিব। আপনারা একটু নরম নরম করে থেতো করে নেবেন। আমি কচুটার পানি না শুকানো পর্যন্ত নাড়তে থাকব। এখানে আমার কচুটা হয়ে আসছে, পাত্রের থেকে ছেড়ে ছেড়ে আসছে। কচুর থেকে পানিটা শুকালা আর তেল বের হয়ে আসলে আপনারা কচুটা নামিয়ে ফেলবেন। এটা আপনারা ভাত কিংবা হাতে বানানো রুটির সাথে খুবই মজা লাগবে। আমি এখন কচুটি নামিয়ে ফেলব। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন।
দেখা হবে পরবর্তী একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।